সবাই কেমন আছেন লিডার?
জি লিডার, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমার পরিবারের সবাই ভালো আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে আমার অন্তর অন্তঃস্থল থেকে। আপনার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলা, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। দুরূদ পেশ করি বিশ্ব মানবতা মুক্তির দূত জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সবাইকে, আপনাদের আজকের এই চমৎকার জুম মিটিং এ মূল্যবান সময় দিয়ে এত সুন্দর একটা জুম মিটিং অংশগ্রহণ করেছেন, সেই জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার আপলাইন কামাল হোসেন স্যারকে, যিনি welcome speech দিয়ে গেছেন, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের ব্যানারে আপনারা যারা দেখতেছেন আমাদের কুয়েত ডাইনামিক টিমের পাওয়ারফুল, গ্রেটফুল, সাকসেসফুল আমাদের সবার upline executive double diamond Saiful Islam Anas sir প্রতিনিয়ত আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছেন। লিডারের প্রতি রইল কৃতজ্ঞতা এবং আমাদের সকলের পক্ষ থেকে লিডারের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি নজরুল ভাইকে, সৌদি আরব থেকে চমৎকার হোস্টিং এর দায়িত্ব পালন করে যাচ্ছেন এবং আমাকে এখানে কিছু কথা বলার সুযোগ করে দিয়েছেন, সেজন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আমি নিয়ামতুল্লাহ, এই মুহূর্তে আছি কুয়েত ডাইনামিক পাওয়ার গ্রুপ থেকে এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড, আলহামদুলিল্লাহ। তো আজকে টপিক হচ্ছে যে প্রোডাক্ট নলেজ। আসলে আমি এখনো শিখতেছি, যেখানে আমার আপলাইন আমাদের powerful, grateful, successful leader executive double diamond leader আমাদের সাথে থাকবে এবং আমাদেরকে আজকে প্রোডাক্ট নলেজ নিয়ে কথা বলবে। তো সেই জায়গা থেকে আমি যদি প্রোডাক্ট নলেজ নিয়ে কথা বলতে চাই তাহলে অনেক সময় লাগবে, যেহেতু DXN এ আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ। কারণ আমি এই জন্য DXN কে ভালোবাসি, কারণ এখানে প্রোডাক্টের বিকল্প কিছু নাই। আমরা এমন এক কোম্পানির সাথে আছি যেই কোম্পানির প্রোডাক্ট প্রতিটা সময়, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড আমার আপনার প্রয়োজন হচ্ছে। এই পৃথিবীতে হাজারো নেটওয়ার্কিং ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে, এক এক কোম্পানি এক একটা সিস্টেম নিয়ে কাজ করে, এক এক কোম্পানি এক একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে। যেমন ধরেন যারা ইলেকট্রিক জাতীয় সামগ্রী নিয়ে বিজনেস করে, টেলিভিশন, ফ্রিজ, আপনি একটা টিভি কিনলে কিন্তু আপনার এক বছর, দুই বছর, পাঁচ বছর আর ওইটা দরকার হচ্ছে না। আপনি একটা ফ্রিজ কিনলে ওইটা কিন্তু আপনার পাঁচ বছর, দশ বছর কিন্তু আপনার আর একটা প্রয়োজন হচ্ছে না। এমন হাজারো নেটওয়ার্ক কোম্পানি আছে, কিন্তু DXN কেন আলাদা? DXN এর জন্য আলাদা, কারণ DXN এর যে প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমাদের প্রতিটা সেকেন্ড একটা মানুষের প্রয়োজন।
কেয়ামত পর্যন্ত মানুষ সাবান, শ্যাম্পু, টুথপেস্ট ব্যবহার করবে, করে এসেছে, সেজন্য ডিএক্সএনও সারাটা জীবন থাকবে। কারণ আমরা এমন একটা কোম্পানির সাথে আছি যে কোম্পানি প্রোডাক্ট হালাল, সিস্টেম হালাল, যে কোম্পানি প্রোডাক্ট ন্যাচারাল এবং অর্গানিক। আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ কোম্পানিতে যুক্ত হতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করি। কারণ এই পৃথিবীতে হাজারো DXN, হাজারো নেটওয়ার্ক কোম্পানি আছে, তো আল্লাহ কেন আমাকে ওই দিকে নিল না, কেন আমাকে DXN এ নিয়ে এসেছে? কারণ এটার মধ্যে আল্লাহর রহমত আছে। এই প্রোডাক্ট ব্যবহার করে অসুস্থ মানুষ সুস্থতা অর্জন করতেছে, এই প্রোডাক্ট ব্যবহার করে হাজারো মানুষের লাইফ পরিবর্তন হচ্ছে, এই প্রোডাক্ট ব্যবহার করে হাজারো মানুষ তার লাইফ পরিবর্তন করার সাথে সাথে তার লাইফটাকে তিনি পরিবর্তন করে ফ্রিডমে নিয়ে গেছে। তো এই জন্য আমি মনে করি আমরা যারা DXN এ যুক্ত হয়েছি, জীবনে হয়তো কোনো একটা ভালো কাজ করতে পেরেছি বিধায় এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ কোম্পানিতে যুক্ত হতে পেরেছি। কারণ আপনি তো এটা সহজে পেয়ে গেছেন, আপনি তো এটা সহজে পেয়ে গেছেন বিধায় আপনি এটাকে গুরুত্ব দিতেছেন না। আজকে যদি আপনি এখানে লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে এখানে যদি আপনি বিজনেসটা শুরু করতেন, তাহলে কিন্তু আপনার ওই টাকার প্রতি একটা মায়া থাকতো, তাহলে কিন্তু আপনার কোম্পানির প্রতি একটু গুরুত্ব সহকারে করার চেষ্টা করতেন। আপনি এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছেন, সম্পূর্ণ ফ্রিতে যুক্ত হয়ে গেছেন, এই জন্য আপনি এটার মায়া বুঝবেন না। কারণ এই পৃথিবীতে ফ্রি জিনিসের মায়া কে কখনো দিতে জানে না এবং ফ্রি জিনিস কেউ কখনো বুঝতে চায় না। তো এই জন্য DXN থেকে আমি আমার লাইফটাকে পরিবর্তন করার জন্য এসেছি, প্রবাস নামক জেলখানা থেকে মুক্তি পাওয়ার জন্য এসেছি। কারণ এখানে যদিও আজকে প্রোডাক্ট নিয়ে কথা হয়, তো সে জায়গা থেকে আমি বলবো DXN এর প্রোডাক্ট ব্যবহার করে আমি আমার লাইফ পরিবর্তন করেছি আলহামদুলিল্লাহ। আপনারা কিন্তু আপনাদের লাইফটা পরিবর্তন করতে পারবেন DXN এর প্রোডাক্ট ব্যবহার করার মাধ্যমে। কারণ এখানে কোথাও কোনো টাকা পয়সার লেনদেন নাই, এখানে কোথাও কোনো ইনভেস্ট নাই। আপনি একটা সাবান ব্যবহার করে এখান থেকে আপনার লাইফটা পরিবর্তন করতে পারবেন। এটাই হচ্ছে DXN এর বিউটি। আপনার জন্ম থেকে আপনি সাবান টুথপেস্ট ব্যবহার করে এসেছেন, আপনি কি আপনার লাইফটা পরিবর্তন করতে পেরেছেন? পারেন নাই। কিন্তু DXN আমার আপনার জন্য এমন একটা অপরচুনিটি দিয়ে রেখেছে, মাত্র একটা সাবান ব্যবহার করে আপনার লাইফটা আপনি পরিবর্তন করতে পারতেছেন, একটা টুথপেস্ট ব্যবহার করে আপনার লাইফটা আপনি পরিবর্তন করতে পারতেছেন। আসলে আমরা সিস্টেম অনুযায়ী কাজ না করতে পেরে, সিস্টেম অনুযায়ী আমরা কাজ না করতে পেরে আমরা এসব নেটওয়ার্ক ডাইরেক্ট সেলিং কোম্পানি থেকে হারিয়ে যাচ্ছি, একমাত্র না বোঝার কারণে, না শিখার কারণে। কারণ আমরা শিখি কম বলি বেশি। দেখেন আমাদের টুথপেস্ট আমরা জানি যে এটা দাঁতের ব্যথা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত শিরশির করা বন্ধ করে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। এখন একটা নতুন লোকের কাছে যায় যদি বলেন যে ভাই DXN এর একটা টুথপেস্ট চব্বিশটা রোগের উপকার করে, এই টুথপেস্টটা আপনি খাইতে পারবেন। আচ্ছা বলেন তো দেখি, একটা নতুন লোককে যখন আপনি বলবেন যে DXN এর টুথপেস্টটা খাইতে পারে, সে কি আপনাকে পাগল ছাড়া কিছু বলবে? কারণ সে জন্ম থেকে দেখে আসছে যে টুথপেস্টের মধ্যে কেমিক্যাল আছে, কালার রং আছে, ওইটা খেলে মানুষের সমস্যা হবে। তো এখন আপনি যদি ওই লোকটাকে বলেন যে একটা টুথপেস্ট চব্বিশটা রোগের উপকার করে, টুথপেস্টটা খাইতে পারে, হ্যাঁ খাইতে পারে ঠিক আছে, এটা আপনি জানেন, সে জানে না। এখন আপনি যদি সঠিক জায়গায় সঠিক ইনফরমেশনটা যদি দিতে না পারেন, তাহলে তো আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন না। তো এই জন্য আমি বলি, আমরা আমাদের জায়গা থেকে প্রোডাক্ট নলেজটা নেওয়ার জন্য একবারে হান্ড্রেড পার্সেন্ট আমাকে আপনাকে DXN এর প্রোডাক্ট নলেজ নিতে হবে, রাখতে হবে, তাহলে সর্বপ্রথম আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন। দেখেন নেটওয়ার্ক মার্কেটিং এ টিকে থাকতে হলে আপনাকে অবশ্যই DXN যেটা আমাকে দিয়েছে যে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট রিটেল প্রফিট, ওই প্রফিটে কিন্তু আপনি প্রোডাক্টটা বিক্রি করতে পারতেছেন। এখন আপনার সঠিক ইনফরমেশন না দেওয়ার কারণে মূলত আপনি প্রোডাক্ট সেল করতে পারতেছেন না। আর আপনি যখন প্রোডাক্টটা সেল করতে পারবেন না, তখন আপনি কি করবেন, এখান থেকে দুই চার দিন পরে সরে যাবেন। কেন সরে যাবেন? যে আপনি এক মাস কার্ড অ্যাক্টিভ করবেন, দুই মাস কার্ড অ্যাক্টিভ করবেন, তিন মাস করবেন, পরবর্তী মাসে আর আপনাকে বিশ্রায় পাওয়া যাবে না, কারণ ওই যে আপনার খাটের নিচে প্রোডাক্টের অভাব থাকবে না। এখন আপনি যদি সঠিক জায়গায় সঠিক ইনফরমেশনটা দিতে পারেন, যেহেতু এখানে প্রোডাক্ট নিয়ে আমাকে বিজনেস করতে হবে, তো এই জন্য প্রোডাক্টের ইনফরমেশনটা আমাকে আপনাকে সঠিকভাবে সঠিক জায়গায় দিতে হবে। যেটা আমি বলে গেছি যে আপনি একটা নতুন লোকের কখনো বলতে পারবেন না যে একটা টুথপেস্ট চব্বিশটা রোগের উপকার করে, টুথপেস্ট খাইতে পারে। তো এখন আপনি তাকে ওইটা বলতে হবে যার যেটা সমস্যা। এখন সে আপনাকে বলছে যে আমার ডায়াবেটিসের সমস্যা, এখন ডায়াবেটিসের সমস্যার জন্য আমাকে যে প্রোডাক্টটা দিবা ওইটা আমাকে দাও, ঠিক আছে, আপনি আমাদের মাশরুম দিবেন, আমাদের ব্ল্যাক কফি দিবেন, ওইটা খাওয়ার মাধ্যমে দেখা গেছে আমাদের ডায়াবেটিসের সমস্যার সমাধান হয় আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি একটু বাড়ায় বলতে যান যে এই মাশরুম খেলে আপনার দুইশো রোগের উপকার হবে, তো এখন সে কি আর আপনাকে পাগল ছাড়া কিছু বলবে যে একটা মাশরুম খেলে আপনার দুইশো রোগের উপকার হয়? এখন সে জানে না, আপনি জানেন ঠিক আছে মাশরুম খেলে দুইশো রোগের উপকার হয়, এটা আপনি জানেন। তো এখন আপনাকে বাড়াইয়া বলার কোনো দরকার নাই। আপনি যদি মনে করেন যে বাড়াইয়া বললে আমার ভালো হবে, সেল হবে, আসলে বিষয়টা এমন না, কারণ একটা নতুন লোক ওই জিনিসটা জানে না। তো এই জন্য আমি আমি আমার জায়গা থেকে যেটা আমি তিন বছর আজকে DXN এ আছি, আলহামদুলিল্লাহ DXN এর প্রোডাক্ট সম্পর্কে আমার ভালো নলেজ আছে, আলহামদুলিল্লাহ আমি ভালো প্রোডাক্ট সেল করতে পারি এবং আমার টিমে যারা আছে আমি তাদেরকে শিখাইতে পারি আলহামদুলিল্লাহ। তো এজন্য বলি, DXN নেটওয়ার্ক মার্কেটিং এ টিকে থাকতে হলে আমাকে আপনাকে কিছু সঠিক ইনফরমেশন জানতে হবে। DXN এর প্রোফাইল, DXN এর প্ল্যান, DXN এর মার্কেটিং, DXN এর প্রোডাক্ট। যেহেতু এখানে প্রোডাক্টের বিকল্প কিছু নাই, এখানে তো আর আমরা মানুষের কাছে বলি না যে আমাকে পাঁচ হাজার টাকা দেন আমি আপনাকে ছ হাজার টাকা দিব না। DXN আমাকে এটা শিখাই নাই। DXN বলেছে যে তুমি DXN এর প্রোডাক্ট ব্যবহার করো, ব্যবহার করার পরে তুমি যে বেনিফিটটা পাবা ওই বেনিফিটটা তুমি অন্যের সাথে শেয়ার করো। That's it. এটাই আমার কাজ। আমার কাজ হচ্ছে প্রোডাক্ট তথ্য ইনফরমেশন করা। DXN বলে না যে তুমি তোমার প্রোডাক্টটা মাথায় নিয়ে ঘুরে ঘুরে মানুষের কাছে বিক্রি করো, DXN এটা বলে নাই। DXN বলছে যে তুমি একটা তথ্য মানুষের সাথে শেয়ার করো। বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে গেছো, ওই বন্ধু বান্ধব কথা বলার সময় তার মুখ দিয়ে গন্ধ বাইর হয়, এখন তাকে আমি তাৎক্ষণিক যদি বলি যে তুমি আমার DXN এর টুথপেস্টটা ব্যবহার করো, তাহলে তোমার মুখের দুর্গন্ধটা চলে যাবে। তো এই জন্য বলি, আমরা আমাদের জায়গা থেকে এত সুন্দর একটা নিয়ামতপূর্ণ কোম্পানিতে যুক্ত হতে পেরেছি, যেটা আমি ফিল করি, আমি ফিল করি বিদেই আমি DXN এ কাজ করতেছি এবং এখান থেকে আমার লাইফটা পরিবর্তন করার জন্য আমি পরিশ্রম করতেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন দুনিয়াতে বেঁচে রাখবে ততদিনই কিন্তু DXN এর সাথে আছি। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, DXN এ টিকে থাকতে হলে আপনাকে কিছু ইনফরমেশন রাখতে হবে, যেটা হচ্ছে প্রোডাক্টের উপরে। তাহলে আপনি যেখানে যান, যে অবস্থায় থাকেন, যখন মানুষের সাথে চলাফেরা করতে করবেন, তাৎক্ষণিক যদি আপনি একটা মানুষের সাথে কথা বলেন, কথা বলার সময় যখন একটা লোক বলবে যে ভাই আমার এই সমস্যা, এই সমস্যার জন্য আমাকে একটা প্রোডাক্ট দেন, এখন আপনি যদি তাকে না দিতে পারেন, আপনার আপলাইনকে আপনি ফোন দিচ্ছেন, এখন আপনার আপলাইন হয়তো ব্যস্ত আছে, আপনার ফোনটা রিসিভ করতে পারলো না, এখন তাৎক্ষণিক যদি আপনি প্রোডাক্টটা সেল করতে না পারেন তাহলে আপনার বিজনেস হবে না। তো এই জন্য কিছু ইনফরমেশন আমার আপনার ভিতরে থাকতে হবে, যেটা আমি মনে করি দৈনন্দিন জীবনে আমরা যে প্রোডাক্টটা ব্যবহার করি, সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, চা, কফি, বডি লোশন, তেল, মানে এই আট থেকে দশটা প্রোডাক্ট, যেমন আমাদের DXN এর সাবান যেটা ব্যবহার করলে অ্যালার্জি ভালো হয়, বর্তমানে নাইনটি পার্সেন্ট মানুষের শরীরে অ্যালার্জি আছে। এরপর হচ্ছে কি টুথপেস্ট, টুথপেস্ট ব্যবহার করলে দাঁতের ব্যথা, দাঁত দিয়ে রক্ত পড়া, দাঁত শিরশির করা বন্ধ হয়। প্রত্যেকটা মানুষের কিন্তু এখন দাঁতের সমস্যা হচ্ছে। এরপর আসেন কি আমাদের হচ্ছে যে শ্যাম্পু, হ্যাঁ শ্যাম্পু হচ্ছে কি আমরা জানি চুল পড়া বন্ধ করে, চুলের গোড়া মজবুত করে, চুলের আগা ফাটা দূর করে। এরপরে কি হচ্ছে যে বডি লোশন, বডি লোশন হচ্ছে যে আপনার বডিতে যত স্কিনের সমস্যা আছে, অনেকের ফাটার দাগ হয়, অনেকের শরীরে কুচকুচে চুলকায়, ওটার জন্য আপনি আমাদের DXN এর বডি লোশনটা ব্যবহার করতে পারেন। তো আমি যেটা জানি সেটা হচ্ছে এই আট থেকে দশটা প্রোডাক্টের ইনফরমেশন যদি আপনার কাছে রাখতে পারেন, কারণ পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে সে সাবান ব্যবহার করে না, প্রত্যেকটা মানুষের সাবান ব্যবহার করে। এখন আপনি যদি তাকে বলেন যে ভাই জন্ম থেকে তো সাবান ব্যবহার করে আসছো, ওই সাবানটা ব্যবহার করে কি অ্যালার্জি ভালো হয়েছে? সে বলবে যে হয় নাই। তো তুমি DXN এর এই সাবানটা ব্যবহার করো, এই সাবানটা ব্যবহার করলে তোমার অ্যালার্জিটা ভালো হবে। তো এই জন্য আমি বলি আপনারা কোনো সময় বাড়িয়ে কোনো কথা বলার দরকার নাই, জাস্ট একটা প্রোডাক্টের এক থেকে দুইটা গুণাগুণ আপনি তার কাছে বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সে আপনাকে বিশ্বাস করবে এবং সে আপনার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়ার চেষ্টা করবে। এখন আমরা অনেকে আছি প্রোডাক্টের গুণাগুণ আমরা জানি, যেহেতু এটা ন্যাচারাল প্রোডাক্ট, অর্গানিক প্রোডাক্ট, একটা সমস্যার জন্য দিলে দেখা গেছে আরেকটা সমস্যার সমাধান হয়, এটা হচ্ছে DXN এর বিউটি। তো এই জন্য আপনি বাড়িয়ে কোনো কথা বলার দরকার নাই, আপনার কাস্টমার অথবা আপনার রুগী যেটা সমস্যা ওইটাই তাকে বলবেন যে তোমার এই সমস্যাটা এই প্রোডাক্টটা ব্যবহার করলে এই উপকার হবে, এই কথাটা জাস্ট বলবেন, তাহলে দেখবেন যে আপনি ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন এবং আপনি ভালো টিম তৈরি করতে পারবেন। তো এই জন্য আমি বলি আমরা দৈনন্দিন জীবনে যে প্রোডাক্টটা ব্যবহার করি, আট থেকে দশটা প্রোডাক্ট আমাদের আছে, চা কফি, তো এই কয়েকটা প্রোডাক্টের উপকারিতাটা আপনারা একটু বেশি করে শেখার চেষ্টা করেন, নিজের ভিতরে রাখেন, তাহলে দেখবেন যে আপনি ভালো প্রোডাক্ট সেল করতে পারবেন। তো এই জন্য বলবো আমরা আসলে সঠিক ইনফরমেশনটা সঠিক সময় না দেওয়ার কারণে আমরা এসব নেটওয়ার্ক মার্কেটিং থেকে হারিয়ে যাই। তো পরবর্তীতে বলি যে DXN ভালো না, লিডার ভালো না, সিস্টেম ভালো না, প্রোডাক্ট ভালো না, এগুলো আসলে সম্পূর্ণ অজুহাত ছাড়া আর কিছু নয়। কারণ আমরা আমাদের সমস্যা ফিল করতে পারি না, আমরা যে সমস্যা আসি অথবা আমরা যে শিখতে চেষ্টা করি না, বুঝতে চেষ্টা করি না, এটার দোষ আমরা কখনো দিব না। আমরা অন্যের দোষটা বেশি দেওয়ার চেষ্টা করি, কোম্পানির দোষটা বেশি দেওয়ার চেষ্টা করি, লিডারের দোষটা বেশি দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, লিডার আমাকে শিখায় না, লিডার আমাকে বুঝায় না, লিডার এই সমস্যা ওই সমস্যা, আসলে এগুলা কিছুই না। আপনি যদি DXN থেকে সাকসেস হতে চান, আপনি যদি DXN থেকে লাইফ পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে অবশ্যই শিখার প্রতি একটা মন মানসিকতা থাকতে হবে, বুঝার প্রতি একটু মন মানসিকতা থাকতে হবে। তাহলে দেখবেন আপনি চাইলে আপনার আপলাইনের আগে আপনি এখান থেকে সাকসেস হতে পারবেন। তো এই জন্য আমি আপনাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্য বলি, DXN এ আপনি ভালো একটা বিজনেস করার জন্য এসেছেন, কারণ DXN একটা পুঁতে পবিত্র বিজনেস। শুধুমাত্র আমরা না বুঝার কারণে মূলত আমরা বিভিন্ন কোম্পানির সাথে এটাকে তুলনা করি। তো এই জন্য বলি আমাদের leader Saiful Islam Manas sir, executive double diamond, product knowledge নিয়ে আমাদের সাথে কথা বলবে। আমরা জাস্ট প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবো। লিডার আমাদেরকে কিছু ইনফরমেশন দিবে, সেই ইনফরমেশন গুলো আমরা একটু দেখবো। এবং আপনি যারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, সত্য কথা বলি, যারা এখান থেকে মন থেকে DXN কে ভালোবাসেন এবং মন থেকে চাচ্ছেন যে DXN থেকে আপনি সাকসেস হবেন, আমি আপনার উদ্দেশ্যে বলবি, লিডার যে প্রোডাক্ট গুলা যে ইনফরমেশন দেয় ওই ইনফরমেশন গুলো আপনারা একটু লিখে রাখবেন, তাহলে দেখবেন আপনি সামনের দিকে ভালো কিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের সৌদি আরব ডাইনামিক টিমের পাওয়ারফুল গ্রেটফুল লিডার আমাদের নজরুল ভাই আপনাকে, এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় গ্রেট লিডার সাইফুল ইসলাম আনাস স্যারকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জন্য। তো আমরা যদি ইফতারের সময় যদি এই যে এই মরিঞ্জি জুসটাও খাই, একদিকে আমাদের সারাদিনের যে এই যে পিপাসা ক্লান্তি সেটা দূর হবে, পাশাপাশি আমাদের শরীরে যদি কোনো ধরনের ব্যথা থাকে সে ব্যথাও দূর হবে, আমাদের প্রস্রাব পায়খানা ক্লিয়ার থাকবে। যদি আমাদের গ্যাস্ট্রিকের কোনো সমস্যা থাকে, অনেকে রোজা রাখলে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, অনেকে গ্যাস্ট্রিকের কারণে রোজাই রাখে না, ভাই রোজা রাখেন নাই কেন, বোন রোজা রাখেন নাই কেন, ও আমার গ্যাস্ট্রিকের সমস্যা। ওকে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা এটা তো একদিন দুদিনে হয় নাই, এটা আপনার কারণে হয়েছে। আপনি বিভিন্ন যে সমস্যাগুলোর কারণে গ্যাস্ট্রিক হয় ওই সমস্যা আপনি জর্জরিত ছিলেন, গ্যাস্ট্রিক হয়ে গেছে। তো এখন আপনি এই যে একটা বছর আহ পরে একটা রোজা পাইছেন, এই রোজা পাওয়ার জন্য হাদিসে একটা দোয়া আছে যে শাবান মাস, রজব মাস থেকে এই রমজান মাস যেন আল্লাহ আমাদেরকে ভাগ্যে নসিব করে, সেই জন্য দোয়া আল্লাহ রাসূল সবসময় দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, যে হে আল্লাহ আপনি আমাকে রজব ও শাবান মাসে বরকত দান করেন এবং রমজান মাসে পৌঁছায় দেন, অন্তত রমজান মাসে যেন আপনার ইবাদত করে যেন আমি নাজাত পেতে পারি। আল্লাহর রাসূল নিজে দোয়া করছেন। তো এখন এই যে আপনি আমি রমজান মাস পাইছি, এখন এই যে গ্যাস্ট্রিকের সুতা দিয়া রোজা রাখা ছাইরা দেই, বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে যায় অনেক, এই জন্য রোজা রাখি না, বিভিন্ন যে খানা হজম হয় না, পেট ফাইপা থাকে, এই জন্য রোজা রাখি না। তো আসলে এই সুতা না দিয়া আমরা চাইলে যারা এই সমস্যায় জর্জরিত আছে তাদেরকে আমরা এই মরিঞ্জি জুসের পরামর্শ দিতে পারি, বা আমাদের যাদের এই সমস্যা আছে, পেট ফাঁপা, খানা হজম হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা বা প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না, এই জন্য রোজা রাখতে পারি না, তো সেই জন্য আমরা কিন্তু এই মরিঞ্জি জুসটা খেতে পারি। মানে এটা গ্যাস্ট্রিকের জন্য ভালো কাজ করে, বুক জ্বালা পড়ার জন্য ভালো কাজ করে, পেট ফাঁপার জন্য ভালো কাজ করে। যাদের এই সমস্যাগুলো আছে, যাদের প্রস্রাব পায়খানা ক্লিয়ার হয় না, তাদের জন্য এটা চমৎকার কাজ করে এই মরিঞ্জি জুস। অনেকের শরীরে ক্যান্সার নামক সেল চলে আসছে, ডাক্তার তাকে বলে দিচ্ছে যে আপনার মধ্যে পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট সেল ক্যান্সারের দেখা যাচ্ছে। হ্যাঁ, তখন আপনি যদি এই মরিঞ্জি জুসটা যদি কন্টিনিউ করেন একটানা, আপনি যখন এটা কন্টিনিউ করবেন দুই মাস তিন মাস পরে গিয়ে যখন চেক আপ করবেন, তখন ডাক্তার বলতে বাধ্য হবে যে আপনি এমন কি খাইছেন, আপনার সেলগুলো তো মারা গেছে, ক্যান্সারের সেলগুলো। আলহামদুলিল্লাহ এরকম অনেক রোগী আমাদের DXN এ আছে যারা যাদের শরীরে ক্যান্সারের সেল চলে আসছিল, ওই মরিঞ্জি জুস খাওয়ার পরে তাদের সেলগুলো মারা গেছে। আসলে DXN এ বর্তমানে দুই কোটি দুই কোটিরও বেশি মানুষ আছে যারা প্রতিনিয়ত DXN এর মাশরুম, আরজিজিএল, স্পিরুলিনা, মরিঞ্জি জুস, DXN এর পণ্য ফুড সাপ্লিমেন্ট গুলো তারা খায়। কেন খায়? উপকার পায় বলে তারা খায়। কারণ মানুষ মানুষ বর্তমানে টাকার দিকে দেখে না, মানুষ বর্তমানে সুস্থ থাকার পিছনে দৌড়ায়। মানুষ সুস্থ থাকতে চায়, কারণ মানুষ জানে যে আমি ওই যে ইফতারির সময় বাজার থেকে দশ টাকা তার ট্যাঙ্ক কিনে না খাই আমার লাভ কি, যদি আমি এই অসুস্থ হইয়া পড়ি, যদি ওই ট্যাঙ্ক খাওয়ার পরে যদি আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়, আমার লিভারের সমস্যা হয়, আমার আলসার হয়ে যায়, কি লাভ কি আমার? তার চেয়ে ভালো আমি দশ টাকা না খাই আমি একশো টাকাটা খামু, যেটা খাইলে আমি সুস্থ থাকবো। এই জন্য আমরা চাইলে ইফতারের সময় অন্তত এই morinzhi juice, lemon জি, roselle juice, তিনটার যে কোনো একটা দিয়ে আমরা ইফতার করতে পারি জুস হিসাবে, শরবত হিসাবে। প্লিজ ব্ল্যাক কফি আমাদের DXN এর চমৎকার একটি প্রোডাক্ট, চমৎকার একটি প্রোডাক্ট ব্ল্যাক কফি। আমি তো মাঝে মধ্যে আমার কিছু বিজনেস পার্টনার যারা আছে তাদেরকে বলি যে ভাই, যেহেতু আপনি আপনার বেতন কম, হ্যাঁ আপনি অল্প টাকা স্যালারি পান, বা যেহেতু আপনার এখন কাম নাই, চাকরি নাই, সেহেতু হয়তো ছয় হাজার টাকা দিয়ে মাশরুমটা আপনার খাইতে বর্তমানে একটু সমস্যা হবে, কিন্তু যখন ইনকাম ভালো হবে খাবেন, তবে আপাতত আপনি ব্ল্যাক কফিটা খান, কারণ আপনি ওই ব্ল্যাক কফির ভিতরে আমাদের মাশরুমটা আছে, ব্ল্যাক কফিটার ভিতরে আমাদের মাশরুমটা আছে। তো আপনি ব্ল্যাক কফিটা খান, কারণ এই ব্ল্যাক কফিটা খেলে কি হয়, একদিকে আপনি মাশরুম খাচ্ছেন, আর মাশরুম মানে কি, শরীরে দুইশোরও বেশি অসুস্থতা থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। অন্যদিকে মাশরুম, এই ব্ল্যাক কফিটা খেলে আপনার শরীরে প্রচুর এনার্জি পাবেন, প্রচুর এনার্জি, আপনার শরীর চাঙ্গা থাকবে। হ্যাঁ, অনেকের কাজে মন বসে না, কাজ করতে ভাল লাগে না, শরীর অলসতায় ধরে গেছে, শরীর শুধু ঝিমায়, শুধু শুয়ে থাকতে মন চায়, ভালো লাগে না। ব্ল্যাক কফিটা খান, দেখবেন অলসতা দূর হয়ে গেছে, কাজে মন বসতেছে, শরীরে শক্তি বল পাচ্ছেন, ভাল লাগতেছে। ব্ল্যাক কফিটা খাবেন। এটা ঠান্ডা পানি দিয়েও খাইতে পারেন, নর্মাল পানি দিয়েও খাইতে পারেন, গরম পানি দিয়েও খাইতে পারেন, যেভাবে খান কোনো সমস্যা নেই। কর্ডিসেপ, কর্ডিসেপ এই যে অনেকের হাঁপানির সমস্যা, অনেকের শ্বাসকষ্টের সমস্যা, অনেকের সেক্সুয়ালি সমস্যা, অনেকের বাচ্চা কাচ্চা হচ্ছে না, হ্যাঁ অনেকের পুরুষের বীর্যের সমস্যা, শুক্রাণুর সমস্যা, মায়েদের বোনদের জরায়ুতের সমস্যা, পিরিয়ডের সমস্যা, এই সমস্ত সমস্যার জন্য আমাদের এই কর্ডিসেপ চমৎকার কাজ করে। এটা একটি মাশরুম, কর্ডিসেপ মাশরুম। এই কর্ডিসেপটা কিন্তু আমরা খেতে পারি, চমৎকার কাজ করে। বিশেষ করে বিশেষ করে কর্ডিসেপটা আমরা বেশি পরামর্শ দেই যখন আমাদের কাছে কোনো সেক্সুয়ালি বিষয়ে যদি কাস্টমার আসে, আমরা অনেকে এটাই পরামর্শ দেই যে আপনার বীর্য পাতলা, আপনার বীর্যে শুক্রাণু নাই, আপনি দাম্পত্য জীবনে অসুখী, বা আপনার ওয়াইফের জরায়ুতে সমস্যা, ডিম্বাণুর সমস্যা, আপনাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমাদের কর্ডিসেপটা খান। ওকে, চমৎকার। কর্ডিসেপ যে শুধু এটার জন্য কাজ করে বিষয়টা এরকম না, হ্যাঁ এটা তো কাজ করেই, পাশাপাশি আপনার হার্ট, কিডনি, লিভার, ফুসফুসকে ভালো রাখার জন্য কর্ডিসেপ কাজ করে। শ্বাসকষ্টের রোগী, হাঁপানি রোগীদের জন্য কর্ডিসেপ দারুণ কাজ করে। কিডনিতে পাথর হয়ে গেছে, প্রস্রাব পায়খানা জ্বালা পোড়া, এটার জন্য কর্ডিসেপটা চমৎকার কাজ করে। তো দেখা গেছে আমাদের অনেক আহ বৃদ্ধ আমাদের পরিবারে অনেকে আছে যাদের শ্বাসকষ্টের জন্য রোজা রাখতে পারে না, শ্বাসকষ্টের সমস্যা, আমরা তো তাদেরকে কর্ডিসেপ দিতে পারি। কর্ডিসেপ খেলে তার শ্বাসকষ্ট, তার হাঁপানি সমস্যা থেকে সমাধান হবে। আরো সমস্যা তো আছে, ওটা তো বলছি।
মাইকোবিজি আমরা চাইলে রমজান মাসে যদি ডায়েট করি, ডায়েটের মধ্যে আমরা মাইকোবিজিটা রাখতে পারি। যে মাইকোবিজিটা চব্বিশটা সবজি দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে ইসবকলের ভুসি আছে, যেখানে আমাদের মাশরুম আছে এবং আরো সবজি আছে, টোটাল চব্বিশটা সবজি দিয়ে। এই মাইকোভিজিটা যদি আমরা আহ ইফতারের সময় খেতে পারি অথবা সেহারির সময় খেতে পারি, এটা আমরা টক দইয়ের সাথে মিক্স করে খেতে পারি, হ্যাঁ, এটা আমরা কুসুম গরম পানির সাথে মিক্স করে খেতে পারি, এটা আমরা যখন সালাদ বানাই সালাদের সাথে মিক্স করে খেতে পারি, হ্যাঁ, অথবা আমরা চাইলে এই যে লেমন জি বা রোজেলি বা মরেঞ্জি সেই জুসগুলো আছে সেগুলোর সাথে মিক্স করে খেতে পারি, কোনো সমস্যা নাই। হ্যাঁ, যাদের ওজন কমাতে চান চান যারা পেটের চর্বি কমাইতে চান, যারা ডায়েট করতে চান, হ্যাঁ, তাদের জন্য মাইক্রোবিজি। এবং যাদের পাইলসের রোগ আছে, অর্থাৎ পায়খানার রাস্তা দিয়া রক্ত যাচ্ছে, যাদের পায়খানার রাস্তা দিয়া গুলডি বাইরে হয়ে গেছে, ছোট গোস্তের টুকরার মতো, যেটাকে পাইলস বলে, হ্যাঁ, এটার জন্য এই মাইক্রোবিজিটা কিন্তু ভালো কাজ করে। যাদের পাকস্থলীতে সমস্যা আছে, হ্যাঁ, তাদের জন্য এই মাইক্রোবিজি চমৎকার কাজ করে। তো আজকে আমি এই কিছু ফুড সাপ্লিমেন্ট নিয়ে কথা বলছি, আজকে আর নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে দিকে যাচ্ছি না। আচ্ছা, DXN কোকোজি, কোকোজি এই কোকোজিটা এই যে আমাদের অনেক বাপ মা আছে যারা সেহারির সময় দুধ ভাত খাইতে খুব পছন্দ করে, মানে তাদের আর কিছু লাগে না, একটু দুধ ভাত আর দুটা কলা হইলেই এনাফ তাদের জন্য। এখন দেখা গেছে যে আপনি দুধ ভাত কলা যে খাচ্ছেন, এখন এই দুধ এই দুধ এটা কি আসলে অর্গানিক, এটা কি আসলে ন্যাচারাল? এই অতীতে অনেক বিজ্ঞাপন দেখছি পেপারে যে দুধের মধ্যে আটা, ময়দা, বিভিন্ন কেমিক্যাল দিয়া বর্তমান বাংলাদেশে বিভিন্ন কোম্পানিগুলা অনেক ডানু মানু অনেক কিছু আছে, তারা এগুলা তৈরি করতেছে, দুধের ছিটা ফুটা কিছুই নাই। তো আমরা তো খাই, এখন ওই যে দেখা গেছে যে যখন ওইটা পানি দিয়া গোলায়া গরম করি, সাদা সাদা মানি তো দুধ, এখন সাদা মানি দুধ আসলে ওইটার ভিতরে কিছুই নাই। তো এখন আমরা যদি এই যে কোকোজিটা, কোকোজিটা যদি আপনার এটা ভাত দিয়েও খাইতে পারেন, এটা আপনি ওই যে হরলিক্স যেভাবে খায় ওইভাবে খেতে পারেন, এটা আপনি হাতে নিয়ে পাউডার চাইতেও খাইতে পারেন, যেভাবে খান খাইতে পারেন। এখন আমাদের যে সকল মায়েরা, বোনেরা বা ভাইয়েরা, বাবারা, দাদারা, তারা ওই দুধ ভাত খায়, তাদেরকে কিন্তু আমরা কোকোজিটা দিতে পারি। কারণ কোকোজিটা যখন আপনি এটা গরম পানির সাথে মিক্স করে ভাতের সাথে মিক্স করে খাবেন, সেম লাইক দুধ দুধ ভাতের মতো, বরঞ্চ এটা কোকো ফলের যে চকলেট ফ্লেভার আছে সেটা পাবেন, বরঞ্চ এটার ভিতরে মাশরুম আছে, এটা খেলে সুস্থ থাকতে পারবেন এবং এটা অর্গানিক ন্যাচারাল। এবং আমাদের বাচ্চাদেরকে হরলিক্স না খাওয়াইয়া, কারণ হরলিক্সে কুড়া ভুসি ছাড়া কিচ্ছু নাই, হ্যাঁ, তারপরে কমপ্লেক্স বলেন, যত কিছুই বলেন, ওগুলার ভিতরে কুড়া ভুসি ছাড়া কোনো কিচ্ছু নাই। বাচ্চার শরীরের সুস্থ রাখার জন্য, স্বাস্থ্যকে ভালো রাখার জন্য কিছুই নাই। কিন্তু কোকোজি আপনাকে গ্যারান্টি দিচ্ছে, কোকোজি একটি ফল এবং এটাতে মাশরুম আছে, দুইটাই মিশ্রিত কোকোজি। এটা যখন খাবে, সেটা বাচ্চা খাক, সেটা আমি খাই, আপনি খাই, মা বা ভাই বোন যে কেউ খাক, ছোট বড়, এটা খেলে কি হবে? এটা খেলে ব্রেন ভালো থাকবে, ব্রেনের কর্মক্ষমতা বৃদ্ধি পাবে। এটা খেলে কি হবে? এটা খেলে বাচ্চাদের যে হাইট বৃদ্ধি করার জন্য কাজ করবে, বাচ্চাদের যে হাড় হাড্ডি, হাড্ডিকে মজবুত শক্ত রাখার জন্য কাজ করবে। বাচ্চাদের, অনেক বাচ্চারা পড়া মনে রাখতে পারে না, সে তার স্মৃতি মনে রাখতে পারে না, সেটার জন্য ভালো কাজ করবে। কারণ এই কোকোজিটা হচ্ছে একটি গুড ফ্যাট, হ্যাঁ, মানে ভালো চবরি। আমাদের ব্রেন কিন্তু একটা চবরি, আমাদের শরীরে কিন্তু গুড ফ্যাট আছে, ব্যাড ফ্যাটও আছে, ভালো চবরি আছে, খারাপ চবরি আছে। ভালো চবরি আমাদের শরীরে দরকার আছে, তা না হলে শরীর চলবে না, আপনার ব্রেন কাজ করবে না। কোকোজি একটা ভালো ফ্যাট, গুড ফ্যাট এটা, সেটা আমাদের বাচ্চাদেরকে আমরা খাওয়াইতে পারি এবং আমরাও চাইলে এটা খেতে পারি ইফতারের সময়, সেহারির সময়, কোনো সমস্যা নাই, ভাতের সাথে মিক্স করে খাবো, দুধ ভাত হয়ে যাবে। তারপরে হচ্ছে এটা কোকোজিটা আমরা দুধের সাথে মিক্স করেও খেতে পারি, আমরা শুধু গরম পানির সাথে মিক্স করতে করে খেতে পারি। DXN লায়ন্সম্যান, লায়ন্সম্যানটা হচ্ছে যে এটাও একটা মাশরুম, এটা দেখতে সিংহের মাথার মতো, হ্যাঁ, লায়ন্সম্যান। এটা হচ্ছে যে আপনার যাদের ব্রেনের সমস্যা, অনেকের ব্রেনের মানে মানে মাথা সবসময় গরম হয়ে থাকে, হ্যাঁ, সবসময় মাথা ঘামে, চান্দি গরম হয়ে থাকে, রাত্রে ঘুমাইতে পারে না, হ্যাঁ, এই মাথা জাতীয় যত ধরনের সমস্যা আছে, মেজাজ খিটখিটে, চান্দি গরম, রাত্রে ঘুম আসে না, হ্যাঁ, এই সমস্যার জন্য, মাথা জাতীয় সমস্যার জন্য, ব্রেন জাতীয় সমস্যার জন্য আপনার এই লায়ন্সম্যানটা চমৎকার কাজ করে। তারপরে আপনার যাদের আলসার হয়ে গেছে গা, গ্যাস্ট্রিক থেকে আলসার, আলসারের পরে কিন্তু ক্যান্সারে চলে যাবে, তাদের জন্য কিন্তু এই লায়ন্সম্যান, লিভারকে ভালো রাখার জন্য কিন্তু এই লায়ন্সম্যানটা কিন্তু খুব ভালো কাজ করে। তো আমরা আমাদের এই এই সমস্যা যারা জর্জরিত আছে তাদেরকে আমরা লায়ন্সম্যানটা খাওয়াবো। আর আমি মনে করি বর্তমানে সবারই মাথা গরম থাকে, সবারই ব্রেন কাজ করে না। এই এখন কি দিয়া ভাত খাইছে আর একটু পরে কেউ জিজ্ঞেস করলে তখন অনেকক্ষণ চিন্তা করা লাগে কি দিয়া ভাত খাইছিলাম। এই এখন এক বন্ধুর সাথে পরিচয় হওয়ার পরে বন্ধুর নাম ঠিকানা সবকিছু নেওয়ার পরে তিন দিন পরে ওই বন্ধুর নামই মনে থাকে না। তখন আমরা বলি নামটা আমার প্যাডে আছে মনে নাই। প্যাডে আছে মনে নাই মানে কি, আপনার আমার ব্রেন কাজ করতেছে না, স্মৃতি মনে থাকে না। তো আমাদের জন্য লায়ন্সম্যানটা কিন্তু খুব ভালো কাজ করবে। তো যাই হোক, আহ একটু ব্যস্ততার কারণে আজকে আমি এখানে রেখে দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমাদের আজকের সম্মানিত হোস্ট নজরুল ইসলাম লিডার আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।